ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালের সূচনা হলো মা ক্যান্টিন, উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রতিদিন ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালে উপস্থিত হন ব্যারাকপুর মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ। তাদের মধ্যে বহু রোগীকে হাসপাতালে ভর্তি করা হলে তাদের পরিবারের সদস্যদের থাকতে হয় হাসপাতালে, যে কারণে হাসপাতালে থাকা রোগীদের পরিবারের সদস্যরা আর্থিক সমস্যার জন্য বহু সময় না খেয়ে দিন যাপন করেন। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে চালু হওয়া মা ক্যান্টিন কলকাতার বিভিন্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালে চালুর পর এবার সেই একই ধরনের মা ক্যান্টিন চালু হলো ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালে, যেখানে পাঁচ টাকার বিনিময়ে ভাত, ডাল, সবজি এবং ডিম পাবেন রোগীর পরিবারের সদস্যরা। সেই পরিবারের সদস্যদের আর না খেয়ে দিন যাপন করতে হবে না। এই পরিষেবার উদ্বোধন করা হলো বুধবার হাসপাতালে অবস্থিত চিকিৎসক ভোলানাথ বসুর মূর্তিতে মাল্যদান করে এবং মা ক্যান্টিনের ফিতে কেটে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক তথা ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার চিকিৎসক সঞ্জয় গুহ, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলাম, গীতালি বিশ্বাস, পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, সত্যজিৎ আচার্য, রমেশ সাউ, সুরেন্দ্র ভার্মা, জিতব্রত পালিত, ব্যারাকপুর পৌরসভার assistant project officer Srimona Das De সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মা ক্যান্টিনের উদ্বোধন নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক তথা ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার চিকিৎসক সঞ্জয় গুহ জানান, হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগী এবং রোগীর পরিবারের সদস্যদের সুবিধা হবে এই মা ক্যান্টিন হওয়ার ফলে।
দেখুন, প্রথমেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। তিনি গরিব মানুষের কথা চিন্তা করে এই মা ক্যান্টিন পাঁচ টাকায় যে খাবার, ডিম ভাত খাবার, এটা বহুদিন ধরে চলছে। কিন্তু আমাদের এই হসপিটালে, সাব ডিভিশনাল হসপিটাল যেটা বিএন বোস হসপিটাল, সেখানে বহু গরিব মানুষ আসে, তাদের পেশেন্ট থাকে, কিন্তু তাদের বাড়ির লোকরা বাইরে বসে থাকে, কোথায় খাবে কি খাবে নানা রকম অসুবিধা থাকে। সে কারণে আজকের দিন থেকে আমরা এই বিএন বোসে প্রতিদিন এই মা ক্যান্টিনের থেকে আমরা পাঁচ টাকায় প্রত্যেককে খাবার, সবজি, ডাল, ডিম, ভাত আমরা খাওয়াবো।
কতজন করে লাগবে?
আজকে প্রথম দিন দুশোর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। যেমন চাহিদা থাকবে সে দুশো, তিনশো, চারশো, পাঁচশো যেমন চাহিদা থাকবে সেরকম ভাবে আমরা সাপ্লাই দেবো।
বিরোধীরা অনেক সময় কটাক্ষ করে বলেন যে এটা নির্বাচনী চমক, যতদিন ভোট আসা পর্যন্ত চলবে তারপরে।
মা ক্যান্টিন কোনো নির্বাচনী চমক না, মা ক্যান্টিন চলছে আজকে তিন বছর ধরে।
এই যে হাসপাতালে যেটা,
হাসপাতালে এটা প্রয়োজন আছে, এটা অনেক দিন আগেই করা দরকার ছিল, কিন্তু এখানকার মানুষের, গরিব মানুষ বেশিরভাগ হসপিটাল সরকারি এই সাব ডিভিশনের বেশিরভাগ মানুষ গরিব মানুষ ভর্তি হয়। তাদের যে বাড়ির লোকরা আছে তারা ওখানে অনেক সময় দেখেছি না খেয়ে শুয়ে থাকে। এই ধরনের চিন্তা ভাবনা করে আমরা সরকারিভাবে পারমিশন নিয়ে আজকে থেকে এখানে শুরু করা হলো। প্রতিদিন এখানে সকালবেলা আটটার থেকে নটা অবধি কুপন দেওয়া হবে এবং বারোটার সময় খাবার দেওয়া হবে।
চাহিদা ছিল, কি বলবেন?
অবশ্যই অনেক উপকার হবে। এই হাসপাতালে দূর দূরান্ত থেকে অনেক মায়েরাই, মানে অনেক রোগীর আত্মীয় স্বজন বা অনেক স্টাফেরাও আসেন, তাদের প্রত্যেকেরই সুবিধা হবে। এই মা ক্যান্টিনের কি বলবো উপকারিতা বা উপযোগিতা তাদের কাছে ভালোভাবে গভীরভাবে অনুভূত হবে। চালু হওয়াতে আমরা খুব খুশি।
আমাদের পৌরসভার কর্মচারীরা রয়েছে। ইতিমধ্যে জিতব্রত পালিত, বাইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা, বাইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা জিতব্রত পালিত, তেরো নম্বর ওয়ার্ডের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.